দেখো সকালবেলা আমাদের বাড়িতে কারা এসছে, ওই দেখো একটা চলে গেল, এই একটা দেখেছো সব অতীত এসছে, কি মজা কি মজা। গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। এসে Daily my vlog channel অনেক স্বাগত। এই দেখো, দেখেছো ছোট্ট ছোট্ট বাবা বাচ্চা আমার গাড়িতে শুয়েছিল, যেই আমার আওয়াজ পেয়েছে সেই উঠে গেছে। মর্নিং, শুভ সকাল, সঙ্গে রাধে রাধে। তো এখন আমি ফুল তুলতে যাচ্ছি। আর আজকে জানো জানো লোকনাথ পুজো, উনিশে জ্যৈষ্ঠ বাবা লোকনাথের পুজো। তো সবাই খুব ভালো থাকো, ঠাকুরের কাছে আমি এটাই প্রার্থনা করব। আর হচ্ছে আমি আজকে উপোস আছি, আমি ওখানে বাটা দিতে যাবো, অঞ্জলি দিতে দেবো। তো এখন আমি গাছের ফুল তুলবো, চলো। তো দেখো একদম আমাদের বাড়ির গাছের ফুল এগুলো, পুরো বাড়ির টগর দেখতেই পাচ্ছ, কত বড় বড় ফুল দেখেছো। ফুলগুলো যেন ওঠে। বাড়িতে কত ফুল দেখেছো, কোথাও যেতে হয় না, দেখো এক ঝুড়ি ফুল হয়ে গেছে। দেখো এবার জবা,
প্রেরণ।
এই ফুলের, এই দেখো কত সুন্দর বেল ফুল ফুটেছে গাছে। দেখো কত বড় বড় বেলপাতা গাছে, পুরোটাই বাড়ির। হুম, একটা গোলাপও তুলবো, এটা হচ্ছে বাবা লোকনাথকে দেবো। তো আমার ফুল তোলা তো হয়ে গেছে, এখন আমি পুজো দেব। আর এখানে দেখো কিছু ফল নিয়ে এসেছি, তো কালকে আজকে লোকনাথ মন্দিরে বাটা দিতে যাবো, তো এই ফলগুলো এখন ধোবো। তো আমাদের পাশে থেকো একটু প্লিজ, আমাদের সাপোর্ট করো, ভালোবাসা দিও। তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন ঘড়ির কাঁটা বাজে এগারোটা। আর কোনো দিন এরকম ভাবে বাবা লোকনাথকে বাড়িতে এইভাবে পুজো দিইনি। চার বছর আগে একবার লোকনাথ মন্দিরে গেছিলাম, তো তখন লোকনাথ বাবা এই মূর্তিটা এনেছিলাম। তো আজ মনে হলো সে তার আশীর্বাদ, তার কৃপা ছাড়া তো কিছুই হয় না। তো আজকে তাকে বার করে স্নান করিয়ে তাকে যতটুকু তার আশীর্বাদের যা জোগাড় করতে পেরেছি তাই তাকে সেবা দিয়েছি। তো দেখো আমার ফাইনালি তো পুজো হয়ে গেছে। এদিকে দেখো গোপু সোনা আজকে আমিত্তি সেবা করেছে, গোপু সোনারও পুজো হয়ে গেছে। আর ওদিকে আমার মায়েরও পুজো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে আমি ফল কেটে রেখে রাখা হয়ে গেছে, এখন যাব লোকনাথ মন্দিরে বাটা দিতে।
তো দেখো আমার তো ফাইনালি লুকটা, আমি এখন বাটা দিতে যাচ্ছি। শাড়ি পরে নিয়েছি, চলো পুরো শাড়ি পরেছি বহু বছর অনেকদিন পরে। চলো বাইরে দুধ দুধ এসছে, ও দাঁড়াও, তো দুধ চলে এসছে, দুধটা নিয়ে নিলাম।
তো একটু কি বলো, বউ মানুষ একটু আলতা পরবো না তাই কখনো হয়? তা আলতাটা একটু পরে নিই, তারপরে যাবো। দেরি হয়ে গেছে জানো, অনেক দেরি হয়ে গেছে, যেন ভালো করে আর পরছি না, পরলেই হলো। তো দেখো এই যে বাটা দিতে যাচ্ছে, চলো। আর ছেলে না বাড়ি নেই যে ক্যামেরাটা ধরবে, তাহলে চলো। ও দুধটা তো নেব, এই যে দুধও আজকে দেবো, তোমাদের তো দেখালাম। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। আমার আমার আমার
ওটা জানি না।
লোকনাথ বাবাকে মালা পরানো হচ্ছে, জামা প্যান্ট পরানো হচ্ছে। দুপুরবেলা তো অঞ্জলি দিয়ে এসেছি, তারপরে আর আসা হয়নি। এখন লোকনাথ মন্দিরে খিচুড়ি ভোগ খাওয়ানো হচ্ছে, তো আমরা ওখানে খিচুড়ি ভোগ খেতে যাচ্ছি সবাই মিলে। তো সাথে পুরোটা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, ভালোবাসা দিও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখো সামনের থেকে বাবা লোকনাথের, সবাই তোমরা প্রণাম করো। জয় বাবা লোকনাথ। আর দেখো
সন্ধ্যা আরতি হচ্ছে। দেখো এটা রত্না খাচ্ছে, আমাদের প্রিয় রত্না। আর ওই যে সোমা লুকিয়েছে, আর সোমার মেয়ে।
অনুগামীর মধ্যে আগামীকাল আমাদের বসে আঁকো প্রতিযোগিতা।
এই যে আমাদের টিম বসে পড়েছে, ছবি দি, ঝুম্পা দি, পুরো টিম বসে পড়েছে।
হ্যালো।
দেখো অপুরন্ত লোক আসছে, তেমনি ভিড়। চলে এসেছে আমাদের পাতা। তো দেখো প্রথমেই পোলাও চলে এসেছে। দেখো গরম গরম খিচুড়ি পড়ে গেছে। এবার দেখো তোর লাবড়া। এখানে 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 এইটাই চলে এসেছে আমাদের। দেখো পায়েস। আমারটা দিয়ে দাও, আমারটা দিয়ে দাও। প্রসাদ দিচ্ছে। তো আমাদের খাওয়া হয়ে গেছে। চলো, প্রচুর ভিড় আর তেমনি গরম। অবশ্যই ভালো লাগলে একটু শেয়ার করো, কমেন্ট করো, আর একটা লাইক করো। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা সাবস্ক্রাইব করো। টাটা।